থাম্বনেইল নামটি অনেক ছোটো মনে হলেও তোমার ভিডিওটি ভাইরাল করার জন্য তার অনেক বড় ভূমিকা থাকে। কারণ তুমি যদি অনেক সুন্দর ভিডিও এডিটিং করো, সেটা যদি তুমি সুন্দর থাম্বনেইল দ্বারা মানুষের সামনে উপস্থাপন না করতে পারো, তাহলে তোমার ওই ভিডিও কেউ দেখবে না। কারণ তুমি যখন সুন্দর থাম্বনেইল তৈরি করবে, সেটাতে মানুষ যখন ক্লিক করবে তখনই তোমার সেই সুন্দর ভিডিও এডিটিংটা দেখতে পাবে, তাছাড়া তোমার ভিডিও কখনো দেখতে পারবে না। তাই তোমার থাম্বনেইল ভালো করতে হলে অবশ্যই তোমাকে জানতে হবে থাম্বনেইল ডিজাইন, থাম্বনেইল এডিটিং। অনেকেই মনে করে থাকে যে মোবাইল দিয়ে প্রফেশনাল থাম্বনেইল এডিটিং করা সম্ভব না, থাম্বনেইল এডিটিংয়ের জন্য প্রফেশনাল ফটোশপ প্রয়োজন। কিন্তু আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখার পর তুমি মনে করতে পারবে যে যে মোবাইল দিয়ে চাইলেই প্রফেশনাল লেভেলে থাম্বনেইল তৈরি করা যায়। আজকের এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো যে তুমি কীভাবে মোবাইল দিয়ে প্রফেশনাল লেভেলে থাম্বনেইল তৈরি করতে পারবে, যেটা অনেক ফটোশপ লেভেলের থাম্বনেইল থেকে ভালো হবে। আজকে আমরা দুটি অ্যাপ ব্যবহার করবো, একটা হচ্ছে পিএসসি দু হাজার উনিশ আর একটা হচ্ছে পিক্সেল ল্যাব, যেটি আমাদের সবার কাছে রয়েছে। আর যদি তোমার কাছে না থাকে তাহলে কীভাবে ডাউনলোড করতে হবে, কোথা থেকে পাবে, সব কিছু তোমাদেরকে বলে দিব। এবং এই ভিডিওতে থাম্বনেইল এডিটিং করার জন্য অনেকের কাছে পিএনজি থাকে না। আজকের এই ভিডিওতে আমি তোমাদের এই সম্পূর্ণরূপে পিএনজি একটি প্যাক দিব, কীভাবে কোথায় পাবে সেটাও বলে দিব। সো যদি তুমি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই ধরনের সমস্ত ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তুমি আমার চ্যানেলে পেয়ে যাবে। চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করে যাই। তার আগে আবার বলে নিচ্ছি, আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। প্রথমে আমরা চলে যাব হচ্ছে আমাদের যে পিক্সেল ল্যাব অ্যাপ হচ্ছে সেখানে। পিক্সেল ল্যাবে আসার পর আপনি যে টেক্সটটি লিখতে চান সেই টেক্সটটি এখানে লিখবেন, লিখে সুন্দর করে একটা ফন্ট দিয়ে দিবেন। সো আমি এখানে যা লিখতে যাচ্ছি সেখানে আমি এখানে সেটা লিখে নিব। কোনো কিছু লিখে দিচ্ছি এখানে, জাস্ট আপনার দেখানোর জন্য আপনার যেটা প্রয়োজন সেটা লিখে নেবেন। সো আমি এখানে লিখে দিলাম কেমন আছেন সবাই। আমি কিন্তু থাম্বনেইল ডিজাইনের জন্য আপনাদের জাস্ট এক্সাম্পল দেখাচ্ছি। এখানে মনে করুন এটা চলে এসেছে। এখানে আসার পর আমি এখানে বড় করে নিচ্ছি। এখন আমরা এই ফন্টে চলে যাবো। ফন্টে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে এই একটা অপশন রয়েছে ফন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি অনেকগুলো যে ফন্টগুলো আপনার অ্যাড করতে হবে, আপনার যদি ফন্ট না থাকে আপনি কীভাবে ফন্ট পাবেন, কোথায় পাবেন, সেগুলো আমি আপনাকে অবশ্যই পরে বলে দিব। সো আপনি আপনার ফন্টটা এখানে দিয়ে দিবেন। এখানে আপনার যে ফন্টটি প্রয়োজন সেই ফন্টটা এখানে জাস্ট সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর যেটা সাইজ সুন্দর মতো অ্যাডজাস্ট করে নেবেন। নিচে দিতে অনেকগুলো অপশন রয়েছে, এগুলো দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন এবং সেগুলো সুন্দর করে এভাবে বড় করে নেবেন। বড় করার পর আপনার কী কাজ হচ্ছে, এখানে আপনার কাজ শেষ। আপনি এখানে দেখতে পাচ্ছেন চার নম্বরের অপশন রয়েছে, এখানে চলে আসবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন দুই নম্বরের ট্রান্সফর্ম রয়েছে, এখানে ক্লিক করবেন। ট্রান্সফর্ম করার পর আপনি এখান থেকে এটাকে ক্লিক করে সেভ আলট্রা দিয়ে সেভ করে নেবেন। জাস্ট এই অ্যাপে আপনার কাজ শেষ। সো এখানে কাজ শেষ করার পর আমরা চলে যাবো হচ্ছে পিএসসি দু হাজার যে উনিশ অ্যাপ রয়েছে সেখানে। সো আমরা চলে এসেছি পিএসসি দু হাজার উনিশ অ্যাপে। সো এই অ্যাপে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখানে একটা অপশন রয়েছে প্লাস আইকন, এখানে ক্লিক করে ব্র্যান্ডে ডকুমেন্ট চলে যাবে। এখান থেকে উপরে বারোশো আশি বারোশো আশি বাই সাতশো বিশ এটা নিয়ে নিবে। ওকেতে ক্লিক করবে, তোমার অলরেডি তোমার ব্যালেন্স ডকুমেন্ট এখানে চলে এসেছে। সো দেখতে পাচ্ছ ব্যালেন্স ডকুমেন্ট আমাদের এখানে চলে এসেছে। আসার পর আমরা কি করব, আমরা এখান থেকে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা দিতে চাই সেই ব্যাকগ্রাউন্ডটা আমাদের গ্যালারি থেকে নিয়ে আসবো। এর জন্য আমরা এই দেখতে পাচ্ছেন কর্নারে লেয়ার রাখছি, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমরা জাস্ট এখানে আবার প্লাস এখানে ক্লিক করবো। তারপর দেখতে পাচ্ছ এই ফটো লেয়ার রয়েছে, তারপর ফটো লাইব্রেরি রয়েছে। এখান থেকে চলে যাবো হচ্ছে আমরা আমাদের গ্যালারিতে। সেখান থেকে আমাদের যে ব্যাকগ্রাউন্ড আমরা সেটি আমাদের গ্যালারি থেকে দেখে শুনে বুঝে সেটা আমরা নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন আমি এই ব্যাকগ্রাউন্ডটি আমার গ্যালারি থেকে নিয়ে এসেছি। এখন আমি কি করব, এখানে এর উপর যদি আমি চাই আরও একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করব, ঠিক সিম্পল আবার লেয়ারে ক্লিক করে এখান থেকে প্লাস এখন থেকে আমরা চলে যাবো ফটো লেয়ার থেকে ফটো লাইব্রেরিতে। ফটো লাইব্রেরি থেকে সেখান থেকে আমি আবার আমার সুন্দর করে আমার যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে আমি যেটা দিতে চাচ্ছি সেটা সিম্পল এখানে নিয়ে আসবো। আপনার যেটা প্রয়োজন আপনি সেটা এখান থেকে নিয়ে আসেন, আমার যেটা প্রয়োজন আমি এখান থেকে সেটা নিয়ে আসবো। আমি জাস্ট আপনার দেখানোর জন্য নিয়েছি, আপনি যেটা প্রয়োজন সেটা নিয়ে আসবেন। আর এই ভিডিওতে যে কোনো কিছু ইউজ করা হবে সম্পূর্ণ কিছু আমরা ড্রাইভ ফাইল করে আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা সিম্পল ডাউনলোড করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো দেখতে পাচ্ছেন আমরা এই একটা পিকচার নিয়েছি, এটা বড় করে দিব। এটা বড় করে আমরা এটার উপরে পিএনজি হিসেবে সেট করে দিব। সো এখানে এরকম দেওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন লেয়ারে ক্লিক করার পর এই পাশে আরেকটি লেয়ার অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। নর্মাল রয়েছে, এখান থেকে মাল্টিমিডিয়া দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটি লুপ চলে এসেছে, আগের থেকে আরও ভালো দেখাচ্ছে। আপনি যদি চান এটাকে আরও গাঢ় করতে, আপনি কী করবেন, প্লাস এখানে ক্লিক করে এখানে প্লাস এখানে আরেকটা ক্লিক করে দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন রয়েছে ডুপ্লিকেট লেয়ার, আপনারা এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এটা আগের থেকে আরও গাঢ় হয়েছে। এখন আমরা কী করব, আমরা যে বলছিলাম যে আমরা যে ক্যারেক্টার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রেখেছি সেই ক্যারেক্টারগুলো এখানে নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে এই ক্যারেক্টার রয়েছে, এই ক্যারেক্টারগুলো এখানে নিয়ে আসছি। পরপর দুইটি ক্যারেক্টার রয়েছে, আমরা দুটি ক্যারেক্টার এখানে নিয়ে আসবো। আপনাদের যেটা যে কটা ক্যারেক্টার রয়েছে আপনারা সেখানে এগুলো নিয়ে আসবেন। সো দেখতে পাচ্ছেন আমরা ক্যারেক্টারগুলো নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আমরা দুটি ক্যারেক্টার নিয়ে এসেছি। এখন আমরা কী করবো, এর দুটোই অ্যাডজাস্ট করব। আমরা চাচ্ছি নিচের নিচের ক্যারেক্টারটা উপরে আসবে, এর জন্য আমরা লেয়ারে ক্লিক করে এই যে ক্যারেক্টারটা রয়েছে টেনে উপরে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন উপরে চলে এসেছে। এখন আমরা একে ট্রান্সফর্মে ক্লিক করবো, এন্টে ক্লিক করে এখান থেকে এটা সুন্দর করে অ্যাডজাস্ট করে দিব। দেখতে পাচ্ছেন ছোটো করে দিচ্ছি এটাকে। ছোটো করার জন্য এই জাস্ট কর্নারে ক্লিক করে টান দিবেন, অলরেডি ছোটো হয়ে যাবে। সো এটা ছোটো করে দিচ্ছি। ছোটো করে দিয়ে আমরা কী করবো, এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে দিচ্ছি। আমাদের যে ক্যারেক্টার রয়েছে সে অনুযায়ী এখানে সুন্দর করে অ্যাডজাস্ট করে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন এটাকে সুন্দর করে এখানে অ্যাডজাস্ট করে দিলাম। এই অ্যাডজাস্ট করার পর আমরা এখান থেকে এটাকে সুন্দর করে একটু সামনের দিকে দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে দিব। সো সো দেখতে পাচ্ছেন এটি প্রফেশনাল লুক চলে এসেছে। এখন আমরা কি করব, এই দুইটা ক্যারেক্টার আমরা একসাথে করব। এখানে লেয়ারে ক্লিক করে আবার দেখতে পাচ্ছেন নিচে আরেকটা লেয়ার অপশন, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন ম্যানেজার, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন দুইটা আমাদের এক ফ্রেমে চলে এসেছে। সো এক ফ্রেমে আসার পর আমাদের এখন কাজ হচ্ছে যে এটাকে আমরা সুন্দর করে একটু হালকা কালার গ্রেডিং করব। এর জন্য আমরা এখানে এই দেখতে পাচ্ছেন সিলেক্ট করার পর আমরা এখানে উপরে দুটো লাইনের মতো রয়েছে, এখানে চলে আসবো। আসার পর দেখতে পাচ্ছেন স্যাচুরেশন রয়েছে, এখানে ক্লিক করে স্যাচুরেশনটা হালকা বাড়িয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি স্যাচুরেশনটা হালকা বাড়িয়ে দিয়েছি। সো এটা হচ্ছে আমাদের এখানের কাজ। এখন আমরা যে ওই টেক্সটটি নিয়ে লিখেছিলাম, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে টেক্সট রেখেছিলাম, সেই টেক্সটটি আমরা এখন এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে যাব লাইব্রেরিতে।
ফটো লেয়ার থেকে ফটো লাইব্রেরি গ্যালারি থেকে আমরা সেই টেক্সটটাকে নিয়ে আসবো। আমরা এই টেক্সটটা লিখে রেখেছিলাম, সেই টেক্সটটা আমরা এখানে নিয়ে এসেছি। এখন আমাদের কাজ হচ্ছে টেক্সটটা এক একটা লেয়ার আলাদা করা। সেটা কীভাবে করব? ফার্স্টে টেক্সটটাকে এনে এখান থেকে স্যানে ক্লিক করে রেখে দিব। রেখে দেওয়ার পর আমরা এখানে এই যে প্লাস আইকন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ডুপ্লিকেট লেয়ারে করব। তারপর এখান থেকে এন্ডে ক্লিক করে এখানে ক্লিক করে তারপর আমরা এখানে এক একটি লেয়ার রাখবো। দেখতে পাচ্ছেন আমরা একটা একটা লাইন লিখে বাকিটা বাইরে নিয়ে জাস্ট এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন শুধু একটা লাইন আছে আর এখান থেকে চলে গিয়েছে। সো এটা থাকবে। তারপর আমরা আবার সেই যে আগের লেয়ারটিতে ক্লিক করব। ক্লিক করার পর আবার ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পর এবার আর আমরা মাঝখানের লাইনটা রাখবো। এর জন্য আমরা কী করব, উপরের লাইনটা এভাবে দিয়ে কেটে দিব। কেটে দেওয়ার পর আমরা কী করবো, আবার নিচের লাইন এখানে এসে নিচের লাইনটা কেটে দিব। দেখতে পাচ্ছেন এভাবে নিচের লাইনটা কেটে দিবেন। দেওয়ার পর আমরা এখন লাস্টে যে আরেকটি রয়েছে প্রথম যে অ্যাড করেছিলাম সেটা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে ট্রান্সফর্ম করে লাস্টের লাইনটা রেখে এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন ডিলিট হয়ে গেছে। সো এভাবে আপনারা ডিলিট করে নেবেন। সো দেখতে পাচ্ছেন এখন আমাদের সম্পূর্ণ গাইড এখানে চলে এসেছে। আমরা আমাদের নিয়ম অনুযায়ী যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আমরা এখানে কী করব, আমাদের যে ক্যারেক্টারগুলো রয়েছে সেটাকে সাজিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমরা এখানে আমাদের ক্যারেক্টারগুলোকে সাজিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনাদের আপনারা আপনাদের লেখাগুলো সম্পূর্ণরূপে সুন্দরভাবে সাজিয়ে নেবেন, যেভাবে প্রয়োজন রয়েছে সেভাবে আমরা এখানে সাজিয়ে নিচ্ছি। সবসময় মনে রাখতে হবে আমাদের ফোকাস থাকতে হবে আমরা যে বিষয়টি মানুষের মাথায় সিন ক্রিয়েট করতে যাচ্ছি সেই বিষয়ে তাদের ভিতর থেকে একটি সুন্দর মতো একটা চাহিদাপূর্ণ একটা টেক্সট লাগবে। মানে আপনি যে বিষয় তাদেরকে দেখাতে চাচ্ছেন সেটা হাইলাইট করবেন। এখন আমরা টেক্সট এখানে হয়ে গেছে, আমরা এখন টেক্সট কালার করব। এর জন্য আমরা দেখতে পাচ্ছেন এখানে কর্নারের ডানের পাশে একটা অপশন রয়েছে উপরে, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন সিলেক্ট পিক্সেল, এখানে ক্লিক করবেন। তারপর এন্ডে ক্লিক করবেন, তারপর কালারে চলে যাবেন, এখান থেকে কালার সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন হয়তো আপনারা একবার দেখে বুঝবেন না, বারবার দেখবেন, অবশ্যই আপনারা পারবেন। সো পরে যে কালারটি চেঞ্জ করতে চান সেটা সিলেক্ট করে এখানে আবার সিলেক্ট পিক্সেলে চলে যাবেন, সেখান থেকে আবার কালার দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমরা দুইটা কালার অলরেডি চেঞ্জ করে নিয়েছি। সো আমরা এখন এই কালারগুলোকে আরও সুন্দর করার জন্য আমরা কি করব, আমরা এখানে দেখতে পাচ্ছেন এই ইফেক্ট অপশন রয়েছে, এখানে তারপর দেখতে পাচ্ছেন বেসিকে চলে আসবো। আসার পরে দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা লেখার নিচে একটা ড্রপ শ্যাডো দিব। সো দেখতে পাচ্ছেন আমরা এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছি, আপনার যতটুকু প্রয়োজন আপনি সেই অনুযায়ী দেখে শুনে এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারেন, আপনার যতটুকু প্রয়োজন রয়েছে। সো আমরা আমরা প্রয়োজন অনুযায়ী ড্রপ শ্যাডো অ্যাডজাস্ট করে নিচ্ছি। করার পর আমরা আবার চলে যাবো ইফেক্টসে, তারপর দেখতে পাচ্ছেন বাভেল, এই ইফেক্টটা দিয়ে দিব। তারপর এখানে কালার ব্ল্যাক সিলেক্ট করব। ব্ল্যাক সিলেক্ট করার পর ব্লারটা হালকা একটু কমিয়ে দিব, হালকা বাড়িয়ে দিয়ে এবং ডিনয়েসটা হালকা কমিয়ে দিব। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন একটা সুন্দর লুক চলে এসেছে। জাস্ট সিট এভাবেই করবেন, আপনার হালকা একটু বাড়িয়ে কমিয়ে দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন, আপনার চাহিদা অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করবেন। আমি কিন্তু আপনার চাহিদা বুঝবো না, আপনার যারা চাহিদা রয়েছে আপনি সেই অনুযায়ী অ্যাডজাস্টটা করে নেবেন। সো দেখতে পাচ্ছেন আমরা এইটা করে নিয়েছি এই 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 টেক্সটে, এবং আমরা কী করবো এখন আমরা প্রতিটা টেক্সটে এক ধরনের এফেক্ট অ্যাপ্লাই করে দিব, কারণ আমরা একবার সাজিয়ে নিলে ওই এফেক্টটা কখনো যাবে না। সো আমরা এখন প্রতিটা টেক্সটে এক ধরনের এফেক্ট অ্যাড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন প্রতিটা টেক্সট অলরেডি আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আপনারা একটা জিনিস খেয়াল করছেন যে পিছনে যে আমি ব্যাকগ্রাউন্ডটি দিয়েছি সেটি কিন্তু বেশি স্পষ্ট দেখাচ্ছে, যার জন্য আমার লেখাটা সুন্দর লাগছে না। এর জন্য কী করব, এই যে ব্যাকগ্রাউন্ডটি ক্লিক করব, তারপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ ইফেক্ট, তারপর এখান থেকে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন গসিয়ান ব্লার, এই গসিয়ান ব্লারে চলে যাবেন। এখান থেকে একটু আপনারা মোটামুটি ব্লারটা অ্যাডজাস্ট করে নেবেন, যতটুকু আপনার প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী ব্লারটা অ্যাডজাস্ট করে দেখতে পাচ্ছেন এখানে আমরা সুন্দর করে দিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন লেখাটা সুন্দর করছে। এখন আমরা কি করব, আমরা এখানে উপরে একটি শ্যাডো অ্যাপ্লাই করব, যার জন্য আমার থাম্বনেলটা সুন্দর দেখাবে। এটা আমরা চাইলে এখান থেকে তৈরি করে নিতে পারি। কীভাবে? আমরা এখানে প্লাসে কোনো ক্লিক করব, ডুপ্লিকেট লেয়ার করব, করার পর আমরা কী করব, এন্ডে ক্লিক করব, তারপরে কালার ফিল্ডে ক্লিক করব। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কালার হয়ে গেছে। এখান থেকে আমরা ব্লার কালারটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে আবার এন্ডে ক্লিক করে এই ফ্যাড অপশন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে সুন্দর করে সোজা রেখে জাস্ট নিচে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন এই এখন একটি সুন্দর একটা লুক চলে এসেছে, মানে আপনাদের থাম্বনেলটা দেখলে প্রফেশনাল মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন থাম্বনেলটা একটু প্রফেশনাল লুক আছে। সো এখন আমরা কি করব, আমরা হচ্ছে এখন আমাদের যে পিএনজি রয়েছে সেই পিএনজিটা আমরা এখানে অ্যাডজাস্ট করবো। তার জন্য আমরা চলে যাব এই দেখতে পাচ্ছেন এই লেয়ারে ক্লিক করে প্লাস আইকন থেকে ফটো লেয়ার থেকে ফটো লাইব্রেরিতে চলে যাবেন। সেখান থেকে আপনি কী করবেন, আপনার যে থাম্বনেলটির জন্য পিএনজি প্রয়োজন সেই পিএনজিটা আপনি এখান থেকে নিয়ে আসবেন। সো এক্সাম্পল হিসেবে আমি দেখতে পাচ্ছি আমি এখানে থাম্বনেলের পিএনজি সেট করে রেখেছিলাম। আপনি এগুলো কোথায় পাবেন আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবং আপনি যদি চান সম্পূর্ণ থাম্বনেল প্যাক, এই ভিডিওতে যদি এক হাজার ভিউ এবং একশো লাইক কমপ্লিট হয় তাহলে আমি আপনাদের এমন একটি প্যাক দিব পঞ্চাশ জিবি থাম্বনেল এডিটিং প্যাক, যেটা আপনাদের কখনো শেষ হবে না। সো দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে। সো আপনারা এভাবে আপনাদের গ্যালারি থেকে পিএনজিগুলো নিয়ে এসে সেগুলো এখান থেকে সুন্দর করে অ্যাডজাস্ট করে দিবেন। অ্যাডজাস্ট করার পর উপরে দেখতে পাচ্ছেন অপশন রয়েছে এফেক্ট, এফেক্টে ক্লিক করে এখানে থেকে হালকা একটু ব্লার দিয়ে দিবেন যাতে আমাদের সুন্দর হয়। আপনার যেখানে যেটা পিএনজি রয়েছে অবশ্যই মনে রাখবেন বেশি পিএনজি দিবেন না, যেগুলো আপনার ভিডিওর সাথে যায় দুই একটা পিএনজি ব্যবহার করবেন, তাছাড়া বেশি পিএনজি ব্যবহার করবেন না, যাতে থাম্বনেলটা সুন্দর দেখাবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে সুন্দর থাম্বনেলগুলো তৈরি করতে হবে। এরকম থাম্বনেল ভিডিও এবং ইন্টারেস্টিং ক্রিয়েটিং সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করুন। একশো লাইক কমপ্লিট হলে আমি আপনাদের জন্য দিয়ে দিব পাঁচশো জিবি বা পঞ্চাশ জিবির থেকেও বেশি এডিটিং প্যাক, যেটা আপনার কখনও পিএনজি খুঁজতে হবে না। সো অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন।